হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। IT locker YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটি সুপার gmail tips দেখাবো। একটি নয়, একটি টিপসের ভিতরে অনেকগুলো টিপস আছে যেগুলো আপনাদের আমি দেখাবো। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে টিপ দিয়ে সক্রিয় থাকবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপনার সবার আগে দেখতে পারেন, এবং লাইক কমেন্টস শেয়ার করে সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। আমরা কম বেশি সবাই কিন্তু জিমেল ব্যবহার করি। জিমেলে বিভিন্ন রকমের টিপস থাকে, সেই টিপসগুলো হচ্ছে যেটা আমরা জানি না সাধারণত। আমরা সাধারণত মাউস দিয়ে এই কাজগুলো সম্পাদন করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শর্টকাট কির প্রয়োজন হয়। তো সেই শর্টকাট কিগুলো কিন্তু আমরা জানি না। ধরুন আমি এখন জিমেল সাধারণত আমরা কম্পোজ করার সিস্টেম জানি, মাউসের দিয়ে কম্পোজে ক্লিক করলে কম্পোজ বাটনটি ওপেন হয়ে যায়। কিন্তু এই কম্পোজটি আমরা শর্টকাট কির মাধ্যমে করতে পারি। যেমন আমি কিবোর্ড থেকে সি বাটনটি চাপলে কম্পোজ মেনুটি চালু হয়ে গেল, কিন্তু এই জিনিসটা আমরা মাউস দিয়ে ম্যানুয়ালি করে থাকি। এবার আমরা মেল সেন্ড করব। তাহলে আমরা প্রথমে কি শিখলাম? সি দিয়ে কম্পোজ। ধরেন আমি একটা মেল সেন্ড করব, দিলাম। দেওয়ার পরে আমি কার্সরটা অবজেক্টে রাখলাম। রাখার পরে আমাকে যে জিনিসটি করতে হবে, কন্ট্রোল প্লাস এন্টার। দেখুন মেলটি সেন্ড হয়ে গেল। এরপর হচ্ছে ড্রাফট, আমরা সরাসরি শর্টকাটের মাধ্যমে ড্রাফটে যাব। এর আগে একটু বলে রাখি যে এই সিস্টেমটি কিন্তু আপনি চাইলে এখন পারবেন না, আপনাকে সেটার জন্য একটা অপশন চালু করতে হবে। আমরা নেক্সটে সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমি ড্রাফটে যাব, সেজন্য আমাকে কিবোর্ড থেকে প্রেস করতে হবে GD, একসাথে GD চালু ইয়ে করতে হবে, প্রেস করতে হবে। সরি, আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে সেজন্য চালু হয়নি।
GD draft একসাথে মানে আপনাকে প্রেস করতে হবে। তাহলে আমরা একসাথে GD চালু করলে কি হবে, ড্রাফট মেনু ওপেন হবে। এরপর ইনবক্স, ইনবক্সে আমরা এখান থেকে সরাসরি ইনবক্সে চলে যাব, সেজন্য আমাদের করতে হবে GI, GI click করলে ইনবক্স। এরপর আছে, এরপর যে টিপসটা আছে, আসলে টিপস অনেকগুলোই আছে, অনেকগুলো শর্টকাট আছে, আমি তো সবকিছু আপনাদের এই ভিডিওতে করতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি কয়েকটা জিনিস দেখাচ্ছি। এরপর হচ্ছে ধরেন আপনি জিমেলে ঢুকলেন, জিমেল ঢুকার ইনবক্সে আসলেন, ইনবক্সে আসার পরে উপর নিচে করতে হবে। আসলে উপর নিচে করতে গেলে জে কিবোর্ড থেকে জে বাটনটি চাপবেন, দেখেন উপর নিচে হচ্ছে। আবার আমি যদি উপরে যেতে চাচ্ছি তাহলে সেক্ষেত্রে কি কে, কারণ আমি এখানে এই মেলটি দেখবো, আমাকে কে দিয়ে উপরে এসে এন্টার প্রেস করলে কমেন্টটি ওপেন হয়ে যাচ্ছে। এরপর আমি আবার জিআই দিলে আমি ইনবক্স চলে যেতে পারছি। এখন আপনাদের যে জিনিসটা আমি এখন শেখাচ্ছি সেটা হচ্ছে কিভাবে এই অপশনটি আপনি চালু করবেন। চলুন, প্রথমে আপনাকে জিমেলে ডান পাশে উপরের কোনায় একটি স্ক্রল আছে, সেই স্ক্রলে সেটিংয়ে ঢুকবেন। ঢুকার পরে সি অল সেটিংয়ে যেতে হবে। যাওয়ার পর একদম নিচে দেখুন, একদম নিচে এই যে কিবোর্ড শর্টকাট নামে একটা অপশন আছে, সেই অপশনটি আপনাকে অন করে নিতে হবে। কিন্তু আমার অলরেডি অন ছিল, আমি অন না থাকলে আপনাদের দেখাতে পারতাম না। আপনার সাধারণত ন্যাচারালি এটা ডিফল্ট অফ থাকে, আমি অন করে নিয়েছি আগে, আপনি অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে জাস্ট সেভ চেঞ্জ আছে, সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। এরপর এখানে শুধু আসলে অনেক শর্টকাট রয়েছে, আমি শর্টকাটগুলো আরো দেখাচ্ছি। এখানে লার্ন মোর, লার্ন মোরে যাবেন। লার্ন মোরে যাওয়ার পর এ ধরনের একটা ইন্টারফেস চালু হবে। একটু এই যে একটা ইন্টারফেস আসছে, এখানে দেখেন আপনাকে দেখাচ্ছে যে আপনি কিসে ব্যবহার করবেন, কম্পিউটার, অ্যান্ড্রয়েড, আইফোন, আইপ্যাড। আমি যেহেতু কম্পিউটারে আছে আমি কম্পিউটারে দেখাচ্ছি। এরপর আপনাকে দেখেন এখানে আছে কম্পোজ অ্যান্ড চ্যাট, এখানে আপনি দেখাচ্ছে কম্পোজ অ্যান্ড চ্যাট, এখানে previous message fee, next message in open conversation and হ্যাঁ ফোকাস মেন এন্ড you, হ্যাঁ এটা বাই ডিফল্ট ওরা দিয়ে রাখছে। যেমন আমরা একটা জিনিস দেখিয়েছিলাম যে আমরা জাম্পিং দেখছিলাম যে আমরা ইনবক্সে কিভাবে যাব। দেখেন এখানে আছে গো টু ইনবক্স G+I। এই যেভাবে আপনি চাইলে আরো সবকিছু স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারেন। দেখে নেওয়ার পরে আপনি মোটামুটি একটা শর্টকাট মেনুতে কাজ করার জন্য জিনিসগুলো অত্যন্ত জরুরি আমি মনে করি। তো আসলে এটা অফিস আদালতে বেশিরভাগ ইউজ করা হয়, যেহেতু অনেক কাজের মাঝে অনেক সময় ম্যানুয়ালি যাওয়া সম্ভব হয় না, সরাসরি শর্টকাটের মাধ্যমে করতে পারলে জিনিসটা সুন্দর হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবেন যাতে আমার নেক্সট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন, এবং লাইক, কমেন্টস, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।